Sura An-Naml। ত সিন, এগুলো কুরআন এবং স্পষ্ট কিতাবের আয়াত, মুমিনদের জন্য পথনির্দেশ ও সুসংবাদ, যারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং পরকালের প্রতি নিশ্চিত বিশ্বাসী। নিশ্চয়ই যারা পরকালে বিশ্বাস করে না, আমি তাদের দৃষ্টিতে তাদের কর্মকাণ্ডকে সুশোভিত করেছি, ফলে তারা বিভ্রান্তিতে ঘুরে বেড়ায়। তাদের জন্যই রয়েছে নিকৃষ্ট শাস্তি, আর তারাই পরকালে সর্বাধিক ক্ষতিগ্রস্ত। আর তোমাকে কুরআন প্রদান করা হয়েছে প্রজ্ঞাময় সর্বজ্ঞের নিকট থেকে। স্মরণ করো, যখন মূসা তার পরিবারবর্গকে বলল, আমি আগুনের সন্ধান পেয়েছি, অচিরেই আমি সেখান থেকে তোমাদের জন্য কোনো খবর আনব, অথবা আনব তোমাদের জন্য জ্বলন্ত অঙ্গার, যেন তোমরা আগুন পোহাতে পারো। অতঃপর যখন সে আগুনের কাছে এলো, তখন ঘোষিত হলো, ধন্য সে যে আছে আগুনের মধ্যে আর যারা আছে আগুনের চারপাশে। আর জগৎসমূহের রব আল্লাহ পবিত্র ও মহিমান্বিত। হে মূসা, নিশ্চয়ই আমি আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। অতঃপর যখন সে তাকে সাপের মতো ছোটাছুটি করতে দেখল, তখন সে পিছনের দিকে ছুটতে লাগলো এবং পিছন ফিরেও দেখল না। বলা হলো, হে মুসা, ভয় পেও না, নিশ্চয়ই আমি এমন যে আমার সান্নিধ্যে রাসূলগণ ভয় পায় না। তবে যে সীমা লঙ্ঘন করার পর মন্দ কর্মের পরিবর্তে সৎকর্ম করে, তবে তো নিশ্চয়ই আমি ক্ষমাশীল অসীম দয়ালু। তোমার হাত তোমার বগলে প্রবেশ করাও, তা বের হবে সাদা হয়ে ত্রুটিহীন অবস্থায়। এগুলো ফিরাউন ও তার সম্প্রদায়ের কাছে আনিত ৯টি নিদর্শনের অন্তর্গত। নিশ্চয়ই তারা ছিল পাপাচারী সম্প্রদায়। অতঃপর যখন তাদের কাছে আমার উজ্জ্বল নিদর্শনাবলী এলো, তখন তারা বলল, এটা তো সুস্পষ্ট জাদু। আর তারা অন্যায় ও অহংকার করে নিদর্শনাবলীকে প্রত্যাখ্যান করল, যদিও তাদের অন্তর এগুলো সত্য বলে বিশ্বাস করেছিল। অতএব দেখো, নৈরাজ্য সৃষ্টিকারীদের পরিণাম কেমন হয়েছিল। আমি অবশ্যই দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। তারা বলেছিল, আল্লাহর প্রশংসা, যিনি আমাদের তার অনেক মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিল। বলেছিল, হে লোক সকল, আমাকে শিক্ষা দেওয়া হয়েছে পাখিদের ভাষা এবং আমাকে সব কিছু দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটা সুস্পষ্ট অনুগ্রহ। সুলাইমানের সামনে তার বাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পাখিদেরকে। অতঃপর তাদেরকে বিন্যস্ত করা হলো বিভিন্ন সারিতে।
যখন তারা পৌঁছালো পিঁপড়া অধ্যুষিত উপত্যকায়, তখন এক পিঁপড়া বলল, হে পিঁপড়ার দল, তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট করে না ফেলে। সুলাইমান তার কথা শুনে মুচকি হাসল এবং বলল, হে আমার রব, তুমি আমাকে তৌফিক দাও যেন আমি তোমার সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতা মাতাকে দান করেছ, এবং যেন আমি তোমার পছন্দনীয় সৎকাজ করতে পারি এবং আমাকে নিজ অনুগ্রহে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। আর সে সুলাইমান পাখিদের খোঁজখবর নিল, অতঃপর বলল, আমার কি হলো, আমি হুদহুদকে দেখছি না, নাকি সে অনুপস্থিত? আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব বা হত্যা করব, অথবা সে দর্শাবে উপযুক্ত কারণ। অনতিবিলম্বে হুদহুদ এসে বলল, আপনি যা অবগত নন তা আমি অবগত হয়ে এসেছি এবং সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। আমি এক নারীকে সাবাবাসীদের উপর রাজত্ব করতে দেখেছি, তাকে সব কিছুই দেওয়া হয়েছে আর তার রয়েছে বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করতে দেখেছি। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলী সুশোভিত করে দিয়েছে এবং তাদের সৎপথ থেকে নিবৃত্ত করেছে, ফলে তারা হিদায়াত পাচ্ছে না। যেন তারা আল্লাহকে সিজদা না করে, যিনি আসমানসমূহ জমিনের গোপন বস্তু প্রকাশ করেন এবং জানেন যা তোমরা গোপন করো ও যা প্রকাশ করো। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি মহা আরশের রব। সে সুলাইমান বলল, এখন আমি দেখব তুমি সত্য বলছো না তুমি মিথ্যাবাদী। তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ করো, অতঃপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি প্রতিক্রিয়া দেখায়। বিলকিস বলল, হে পরিষদবর্গ, আমাকে একটি সম্মানিত পত্র দেওয়া হয়েছে। সেই পত্র সুলাইমানের পক্ষ থেকে এবং তা পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আমার মোকাবেলায় অহংকার প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। সে বিলকিস বলল, হে পারিষদবর্গ, আমাকে আমার এই বিষয়ে পরামর্শ দাও। তোমাদের উপস্থিতি ব্যতীত আমি কোনো কাজে সিদ্ধান্ত গ্রহণ করি না। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। অতএব আপনি ভেবে দেখুন আমাদের কি আদেশ করবেন। সে বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত ব্যক্তিবর্গকে অপদস্থ করে। তারাও এমনই করবে।
আমি তার কাছে কিছু উপটৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি নিয়ে ফিরে আসে। অতঃপর যখন দূত সুলাইমানের কাছে এলো, তখন সুলাইমান বলল, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? অথচ আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে দেয়া বস্তু থেকে উত্তম, বরং তোমরাই তোমাদের উপটৌকন নিয়ে সুখে থাকো। ফিরে যাও তাদের কাছে, এখন অবশ্যই আমি তাদের বিরুদ্ধে এক সৈন্যবাহিনী নিয়ে আসব, যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদের অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব এবং তারা হবে অবনমিত। সে সুলাইমান বলল, হে পারিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে তোমাদের কে বিলকিসের সিংহাসন আমাকে এনে দেবে? জনৈক দৈত্য জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বে আমি তা এনে দেব এবং আমি একাজে শক্তিবান, বিশ্বস্ত। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার পূর্বেই আমি তা আপনাকে এনে দেব। অতঃপর সুলাইমান যখন তার সামনে রক্ষিত দেখল, তখন বলল, এটা আমার রবের অনুগ্রহ, যেন তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞতা প্রকাশ করি। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের উপকারের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে, এবং যে অকৃতজ্ঞতা প্রকাশ করে সে জানুক যে আমার রব অভাব মুক্ত মহানুভব। সে সুলাইমান বলল, তার সিংহাসনের আকার আকৃতি বদলে দাও, দেখি সে কি সঠিক দিশা পায় নাকি সে তাদের অন্তর্ভুক্ত হয় যারা বিভ্রান্ত। অতঃপর যখন সে এসে গেল, তখন তাকে বলা হলো, তোমার সিংহাসন কি এমনই? সে বলল, এটা তো যেন সেটাই। বস্তুত আমাদেরকে ইতোপূর্বেই জ্ঞান দান করা হয়েছে এবং আমরা আত্মসমর্পণ করেছি। আল্লাহর পরিবর্তে সে যার ইবাদত করত সেই তাকে ঈমান থেকে নিবৃত্ত করেছিল। নিশ্চয়ই সে কাফির সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে তা দেখল, সে ধারণা করল যে এটা স্বচ্ছ অগভীর জলাশয়। সে তার পায়ের গোছা অনাবৃত করে ফেলল। সে সুলাইমান বলল, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত মেঝেও। সে বলল, হে আমার রব, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সাথে বিশ্বজগতের রব আল্লাহর নিকট আত্মসমর্পণ করলাম। আমি সামুদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই সালেহকে এই মর্মে পাঠিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো। অতঃপর তারা দ্বিধা বিভক্ত হয়ে বিতর্কে প্রবৃত্ত হল। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কল্যাণের পূর্বে কেন দ্রুত অকল্যাণ কামনা করছো? তোমরা কেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছো না? সম্ভবত তোমরা অনুগ্রহ ভাজন হবে।
তারা বলল, তোমাকে এবং তোমার সাথে যারা আছে তাদেরকে আমরা অকল্যাণের প্রতীক মনে করি। সে সালেহ বলল, তোমাদের অমঙ্গল আল্লাহর কাছে, বরং তোমরা এমন সম্প্রদায় যাদেরকে পরীক্ষা করা হচ্ছে। আর সেই শহরে ছিল এমন ৯ জন ব্যক্তি যারা দেশময় ত্রাস সৃষ্টি করে বেড়াত এবং সংশোধন করত না। তারা বলল, তোমরা পরস্পরে আল্লাহর নামে শপথ গ্রহণ করো যে আমরা রাতের বেলা তাকে ও তার পরিবারবর্গকে হত্যা করব, অতঃপর তার অভিভাবককে বলে দেব যে তার পরিবারবর্গের হত্যাকাণ্ড আমরা প্রত্যক্ষ করিনি, আর আমরা নিশ্চয়ই সত্যবাদী। তারা এক চক্রান্ত করেছিল এবং আমিও চক্রান্তের উচিত শিক্ষা দিয়েছি, কিন্তু তারা বুঝতে পারেনি। অতএব দেখো তাদের চক্রান্তের পরিণাম, আমি অবশ্যই তাদের এবং তাদের সম্প্রদায়কে নাস্তানুবাদ করে দিয়েছি। এই তো তাদের বাড়িঘর তাদের সীমা লঙ্ঘনের কারণে জনশূন্য অবস্থায় পড়ে আছে। নিশ্চয়ই এতে জ্ঞানী সম্প্রদায়ের জন্য অবশ্যই নিদর্শন আছে। যারা ঈমান এনেছিল এবং তাকওয়া অবলম্বন করত তাদেরকে আমি উদ্ধার করেছি। স্মরণ করো লূতের কথা, যখন সে তার কওমকে বলেছিল, তোমরা কেন অশ্লীল কাজ করছো, অথচ এর পরিণতির কথা তোমরা প্রত্যক্ষ করছো। তোমরা কি কাম তৃপ্তির জন্য নারীদের পরিবর্তে পুরুষে উদ্গত হচ্ছ? বরং তোমরা তো এক অজ্ঞ সম্প্রদায়। উত্তরে তার কওম শুধু এ কথাটি বলল, লূত পরিবারকে তোমাদের জনপদ থেকে বের করে দাও, এই লোকেরা শুধু পবিত্র থাকতে চায়। অতঃপর আমি তাকে ও তার পরিবারবর্গকে উদ্ধার করলাম তার স্ত্রী ব্যতীত, কারণ তার জন্য ধ্বংসপ্রাপ্তদের ভাগ্যই নির্ধারিত করেছিলাম। আর তাদের উপর বর্ষণ করেছিলাম মুষলধারে বৃষ্টি। ভীতি প্রদর্শিতদের জন্য কতই না মারাত্মক ছিল সে বৃষ্টি। বলো, সকল প্রশংসাই আল্লাহর এবং শাস্তি তার মনোনীত বান্দাগণের প্রতি। বলো, সকল প্রশংসাই আল্লাহর এবং শান্তি তার মনোনীত বান্দাগণের প্রতি। শ্রেষ্ঠ কি আল্লাহ নাকি ওদের সাব্যস্ত করা শরিকরা?
অথবা কে সৃষ্টি করেছেন আসমানসমূহ ও জমিন এবং আকাশ থেকে তোমাদের জন্য বর্ষণ করেছেন বাড়ি, অতঃপর তা দ্বারা আমি সৃষ্টি করেছি মনোরম বাগান। তোমাদের এমন ক্ষমতা নেই যে তোমরা তার গাছপালা উৎপন্ন করবে। অতএব আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে কি? বরং তারা এমন এক সম্প্রদায় যারা সমকক্ষ সাব্যস্ত করে। অথবা কে পৃথিবীকে বসবাসের উপযোগী করেছেন এবং তার মাঝে নদ নদী প্রবাহিত করেছেন এবং তাকে স্থিত রাখার জন্য পর্বত স্থাপন করেছেন এবং দুই সমুদ্রের মাঝখানে অন্তরায় রেখেছেন। অতএব আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে কি? বরং তাদের অধিকাংশই জানে না। অথবা কে নিঃসহায়ের ডাকে সাড়া দেয় যখন সে ডাকে এবং বিপদ আপদ দূরীভূত করেন এবং তোমাদেরকে পৃথিবীতে পূর্ববর্তীদের স্থলাভিষিক্ত করেন। সুতরাং আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য আছে কি? তোমরা অতি সামান্যই উপদেশ গ্রহণ করো। অথবা কে তোমাদেরকে জলে ও স্থলের অন্ধকারের পথ দেখান এবং যিনি তার বৃষ্টিরূপ রাহমতের পূর্বে সুসংবাদবাহী বাতাস প্রেরণ করেন। অতএব আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য আছে কি? তারা যাদের শরিক করে আল্লাহ তা থেকে বহু ঊর্ধ্বে। অথবা কে প্রথমবার সৃষ্টি করেন অতঃপর তাকে পুনরায় সৃষ্টি করবেন এবং কে তোমাদেরকে আকাশ ও পৃথিবী থেকে রিজিক দান করেন। সুতরাং আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য আছে কি? বলো, তোমরা যদি সত্যবাদী হও তবে তোমাদের প্রমাণ উপস্থিত করো। বলো, আল্লাহ ব্যতীত আসমান ও জমিনে কেউ গায়েবের খবর জানে না এবং তারা জানে না যে তাদের কখন পুনরুত্থিত করা হবে। বরং পরকাল সম্পর্কে তাদের জ্ঞান নাগাল পায়নি, বরং তারা এ বিষয়ে সন্দিগ্ধ, বরং এ বিষয়ে তারা অন্ধ। কাফিররা বলে, যখন আমরা ও আমাদের বাপ দাদারা মৃত্তিকা হয়ে যাব তখনও কি আমাদেরকে পুনরুত্থিত করা হবে? এই বিষয়ে আমাদেরকে ও পূর্বে আমাদের পূর্বপুরুষদেরকেও ভীতি প্রদর্শন করা হয়েছে। এটা তো পূর্ববর্তীদের রূপকথা ছাড়া কিছু নয়। বলো, পৃথিবী পরিভ্রমণ করো এবং দেখো কেমন হয়েছিল অপরাধীদের পরিণতি। তাদের কারণে তুমি দুঃখিত হয় না এবং তারা যে চক্রান্ত করে তা নিয়ে মনের সংকীর্ণতার মধ্যে থাকবে না। তারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, তবে কবে আসবে সেই প্রতিশ্রুত বিষয়? বলো, সম্ভবত হচ্ছে যে তার কিছু বিষয় তোমাদের পিঠের উপর কাছে এসে গেছে, তোমরা যা দ্রুত কামনা করছো। আর নিশ্চয়ই তোমার রব মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু তাদের অধিকাংশই কৃতজ্ঞতা প্রকাশ করে না। তাদের অন্তর যা গোপন করে এবং তারা যা প্রকাশ করে তাদের রব অবশ্যই তা জানেন। আকাশে ও পৃথিবীতে এমন কোনো গোপন বিষয় নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। এই কুরআন বনি ইসরাইলের কাছে বর্ণনা করে তারা যে বিষয়ে মতভেদ করে তার অধিকাংশ বিষয়, এবং নিশ্চয়ই এটা মুমিনদের জন্য হিদায়াত ও রাহমাত। তোমার রব তার বিধান অনুযায়ী তাদের মধ্যে ফায়সালা করে দেবেন, তিনি পরাক্রমশালী সর্বজ্ঞ। অতএব তুমি আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই তুমি স্পষ্ট সত্যের উপর প্রতিষ্ঠিত। তুমি আহ্বান শোনাতে পারবে না মৃতদেরকে এবং বধিরকেও নয়, যখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়। তুমি অন্ধদেরকে তাদের পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে সৎপথে আনতে পারবে না। তুমি কেবল তাদেরকে শোনাতে পারবে যারা আমার আয়াতসমূহের প্রতি ঈমান আনে, তারাই আত্মসমর্পণকারী।
এবং যখন প্রতিশ্রুত কিয়ামত সমাগত হবে, তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি জীব নির্গত করব। সে মানুষের সাথে কথা বলবে, এ কারণে যে মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। যেদিন আমি একত্রিত করব প্রত্যেক সম্প্রদায় থেকে এক একটি দলকে, যারা আমার আয়াতসমূহকে মিথ্যা সাব্যস্ত করত, অতঃপর তাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করা হবে। অবশেষে যখন তারা উপস্থিত হবে, তখন আল্লাহ বলবেন, তোমরা কি আমার আয়াতসমূহকে মিথ্যা সাব্যস্ত করেছিলে, অথচ জ্ঞানগত দিক থেকে এগুলো সম্পর্কে তোমাদের কোনো ধারণা ছিল না, না তোমরা অন্য কিছু করছিলে। তোমাদের উপর শাস্তির ওয়াদা এসে গেছে এ কারণে যে তারা জুলুম করেছে, ফলে তারা কোনো কিছু বলতে পারবে না। তারা কি দেখে না যে আমি রাত সৃষ্টি করেছি তাদের বিশ্রামের জন্য এবং দিনকে করেছি আলোকময়? নিশ্চয়ই এতে সেই সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে যারা ঈমান আনে। যেদিন সিংহায় ফুৎকার দেয়া হবে, আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশে ও জমিনে যারা আছে তারা সবাই ভীত বিহবল হয়ে পড়বে এবং সকলেই তার কাছে আসবে বিনীত অবস্থায়। তুমি পর্বতমালাকে দেখো, মনে করো তা স্থির, অথচ এগুলো মেঘমালার চলার মতো চলমান হবে। এটা আল্লাহর সৃষ্টি নৈপুণ্য, যিনি সব কিছুকে করেছেন সুসংহত। তোমরা যা কিছু করছো তিনি সে সম্পর্কে সম্যক অবগত। যে সৎকর্ম নিয়ে আসবে সে তার চেয়ে উৎকৃষ্ট প্রতিদান পাবে এবং সেদিন তারা ভীত সন্ত্রস্ততা থেকে নিরাপদ থাকবে। এবং যে মন্দ কাজ নিয়ে আসবে তাকে অধোমুখে নিক্ষেপ করা হবে আগুনের মধ্যে। তোমরা যা করছিলে তারই প্রতিফল তোমরা পাবে। আমি তো কেবল এই নগরীর রবের ইবাদত করতে আদিষ্ট হয়েছি, যিনি একে সম্মানিত করেছেন এবং সব কিছু তারই। আমি আরও আদিষ্ট হয়েছি যেন আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হই এবং যেন আমি কুরআন তিলাওয়াত করি। সুতরাং যে ব্যক্তি সৎ পথে চলে সে নিজের কল্যাণার্থেই সৎ পথে চলে, এবং কেউ পথভ্রষ্ট হলে তুমি বলে দাও, আমি তো কেবল একজন ভীতি প্রদর্শনকারী। এবং তুমি বলো, সকল প্রশংসা আল্লাহর, সত্বরই তিনি তার নিদর্শনসমূহ তোমাদেরকে দেখাবেন, তখন তোমরা তা চিনতে পারবে। আর তোমরা যা করো সে সম্পর্কে তোমার রব উদাসীন নন।